আসসালামু আলাইকুম। তো আজকে পূর্ণিমা শাড়ি যে যেটা হচ্ছে আপনারা জানেন আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা হচ্ছে শালের মেলা চলতেছে। তো মেলা চলতেছে, মেলার মধ্যে তো কালেকশনও রাখতে হবে। তো আমাদের নিত্য নতুন কালেকশন কিন্তু আপডেট প্রতিদিনে আসে। আজকেও কিন্তু আপডেট কালেকশনটা অলরেডি চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। আজকের কালেকশনগুলো প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। এটা হচ্ছে কালোর মধ্যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনালের নজর কাড়া ভেলভেট শালের মধ্যে কালেকশন নিয়ে আসছে।
অরিজিনাল পাকিস্তানি।
এটা হচ্ছে একমাত্র ভেলভেটটা তৈরি হয়েছে শালের জন্য। এই শালটা দেখেন, একটা মার্জিত শাল, স্ট্যান্ডার্ড শাল, মাত্র আঠারোশো টাকা পড়বে, অনলি আঠারোশো টাকা পড়বে।
সবাই মনে আমার মনে করেন যে আপনার লস। হ্যালো ভাই,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, টকটকে সিঁদুর লাল।
মজা নেই ওই যে শাল দিয়েছে শাল
মানে প্রতিদিনে আপডেট থাকবে আমাদের ইনশাল্লাহ। শালের যে প্রতিদিনে আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকবো, মাত্র আঠারোশো টাকা। ওয়াও ওয়াও, এটা হচ্ছে কালোর মধ্যে অন্যরকম শালগুলো, প্রত্যেকটা শালে অন্যরকম সিকোয়েন্সের কাজ করা।
এখন ঢুকাইছি, এখন বাইরে
জোস, এটাও জোস।
এটার প্রাইস থাকতেছে কত? আঠারোশো টাকা।
আচ্ছা আইতেছে আইতেছে দশ মিনিট।
সিকোয়েন্সের যতগুলো শাল আছে আমার শপে, সবগুলো শালের প্রাইস পড়বে আঠারোশো টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে, ওই শোরুমে দিয়ে দাও, ওই শোরুমে দিয়ে দাও। এটা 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 জেট ব্লুর মধ্যে নাকি কালো? হ্যাঁ, জেট ব্লুর মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং কাশ্মীর সুতার কাজ করা, মাত্র আঠারোশো টাকা। এখন আপনাদেরকে আরেকটা নজর কাড়া কালেকশন দেখাবো। দেখেন এটা কাজের ফিনিশিংটা দেখেন, অন্যরকম একটা কালেকশন, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা। এটার প্রাইসও থাকতেছে কত? অনলি আঠারোশো টাকা। কালার ডিজাইন সবগুলো হচ্ছে একের কালেকশন। এগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িদের বেস্ট কালেকশন।
এটা জোর, এটা জোরে রে,
ওয়াও ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন সিকোয়েন্সের মধ্যে, এটা অন্যরকম একটা কালেকশন, শালের সেরা কালেকশন চলে আসছে আমাদের শোরুমে।
এটা জোর হয়েছে, এটা জোর হয়েছে,
এটার প্রাইস থাকতেছে আঠারোশো টাকা।
এটা জোর হয়েছে,
এটা হচ্ছে পার্পল,
এটা জোর হয়েছে, এগুলো জোর হয়েছে। এটা আবার এইলা এই কালার কম্বিনেশন দারুণ হয়েছে।
ফাটাফাটি একটা কালেকশন, ফাটাফাটি একটা কালেকশন, অন্যরকম একটা কালেকশন, মাত্র থাকতেছে আঠারোশো টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে কালোর মধ্যে।
রেডি কাপড় ইসলাম ভালো বুদ্ধি করছে।
উরি বাবারে বাবা, এটা কি জাদু মাখা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা সিকোয়েন্সের মধ্যে একটা মিনাকারি শাইনিং, তার মানে এই শালটা তৈরি হয়েছে, এই শালগুলো কিন্তু একমাত্র ড্রেসের সাথে ইউজ করবে। তার মানে আপনাদের যে কোনো ড্রেসের সাথে এটা ম্যাচ হয়ে যাবে, কারণ সব কালারের শাইনিং আছে। তার মানে এটা ময়ূর শাইনিং, সিকোয়েন্সের বেস্ট কালেকশন, শালের জগতে সেরা কালেকশন। আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন। শাল এই এই ভেলভেটটা একমাত্র শালের জন্য তৈরি হয়েছে, আর এই ভেলভেটগুলো অনেক শাইনিং। সাধারণত যে যেই ভেলভেটগুলো লেহেঙ্গার মধ্যে ইন্ডিয়া থেকে যে লেহেঙ্গাগুলো আসে, ওই লেহেঙ্গার ভেলভেটগুলো মোটা থাকে, ওগুলো একমাত্র লেহেঙ্গার জন্য তৈরি হয়। তো অনেক সময় রেপ্লিকাগুলো আপনারা পাবেন অথবা একশো দুইশো টাকা কমে, কিন্তু সাবধান, আমার থেকে দেখে যাবেন আসলে আসলে জাহিদ ভাই যে কথাগুলো বলতেছে ঠিক কিনা। আমার তো নিতে হবে তা না, কম্পেয়ার করলে তো আপনার জন্য সুবিধা যে আমি রিয়েল বেশি না অন্যজন রিয়েল বেশি। তো অবশ্যই কম্পেয়ার করে দেখবেন। তো এই শালটার প্রাইস থাকতেছে কত? অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, মানে আমার মনে হয় এই সিকোয়েন্সের কাজের যে শালগুলো এগুলো সিঁদুর লালটা একটু গ্লেজি হয়। তো এই শালটার প্রাইসও থাকতেছে কত? আঠারোশো টাকা। শালের সেরা কালেকশন, টোটালি একশো বত্রিশটা ডিজাইন আছে ভেলভেট শালের। তার মানে পূর্ণিমা শাড়ি যে চারতলা একটা মেলা চলতেছে শালের, তো অবশ্যই চটপট করে চলে আসবেন।
তো এটা হচ্ছে সবুজ কালার মধ্যে এক হাজার, চোদ্দশো, আঠারোশো, পনেরোশো, এই তিন চারটা রেটের মধ্যে আছে ভ্যারাইটিস কালেকশন। তো এটার প্রাইসও থাকতেছে চোদ্দশো টাকা। আর নূর ম্যানশন হচ্ছে গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।